Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাকে দেখো, আমি এখন সকাল সকাল উঠে পড়েই দেখছি কিনা বৃষ্টি পড়ছে।
আজকে সকাল থেকে বৃষ্টি,
দেখো অত দূর অবধি দেখা যাচ্ছে। ওই দেখো দুটো বেজি কেমন খেলা করছে দেখছো?
এই দেখো দেখো দুটো বেজি কিরম ভাবে মাঠ নিয়ে যাচ্ছে।
বেজিগুলো না এত চালাক, ওরা আমার দিকে দেখে, যেই দেখে যে আমি দেখছি বা কিছু করছি তখন অমনি না ওরা লুকিয়ে পড়ে।
এখানে না বড় বড় বেজি আছে, বাপরে বাপ, বিশাল বড় বড় বেজি। এবার আমি তো দেখবো আমি তো ছুটে বেড়াই, আবার দেখে টুক করে যে আমি দেখছি কিনা, যেই দেখে আমি দেখছি অমনি টুক করে লুকিয়ে যায়।
আবার যেই দেখে যে আমি চলে গেছি বা একটু আড়াল হয়ে গেছি, ওরা অমনি আবার এসে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে থাকে।
আবার দেখো যেই আমি চলে গেছি আবার টুক টুক করে দৌড়ায়
জানো, এত দুষ্টু বেজিগুলো এইখানেই থাকে, অনেকগুলো থাকে। ওই রাস্তা অবধি দেখা যাচ্ছে। দেখো কি বৃষ্টি হয়েছে সারা রাত্রির, পুরো ভেজা চতুর্দিক, ভ্যাপসানি ওয়েদার, বড্ড গরম।
দেখো ওরাও তাই না। এইদিকে চলো দেখি তোমাদেরকে আজকে দেখাই আমার গাছগুলো, দাঁড়াও।
এই দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে না লাল শাকের ডাঁটা আর আলু দিয়ে ঝাল ঝাল করে একটা সর্ষে দিয়ে একটু গা মাখা মাখা এটা করলে না খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো লাল শাকটা কেটে রেখেছি, লাল শাকটাও ভাজা করব। আর এদিকে দেখো এই যে ভাজা চচ্চড়িটা প্রায় হয়েই এসছে, একটু শুকনো শুকনো হবে। নামাবার আগে না একটু সর্ষে ভেজানো দিয়ে দিলে খেতে দারুণ লাগে, একটু ঝাল ঝাল করে খুব সুন্দর হয় এইটা। আর আর এক দেখো কী করেছি, কচু আলুর তরকারি করেছি আর মটন করেছি আজকে। আর করেছি দেখো আমরা চাট।